হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাদিম হোসেন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে নুরাত ম্যাচিং সেন্টার থেকে। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে দেখাবো নতুন মাইশা কটন প্রিন্ট। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের প্রথম ভিডিওতে দেখছেন আমাদের আপনার প্রথম কাপড়টি হচ্ছে মেজেন্টা ডিপ কালারের মধ্যে, খুবই বড় বড় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে সেই নাম্বারে পাঠিয়ে দেবেন। এই কাপড়টি দেখেন খুবই সফট, খুবই সফট এবং খুবই মোলায়েম জাতীয় কাপড়। কাপড়টি খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে দেবেন। এটার আরেকটি কালার রয়েছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটি দেখেন খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এই কাপড়টির আরেকটি কালার খুবই সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের দ্রুত অর্ডার করে ফেলবেন এবং অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার রয়েছে, তো তাড়াতাড়ি যোগাযোগ করে আমাদের অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক সীমিত রয়েছে, যার যার ভালো লাগবে দ্রুত দ্রুত করবেন। এবং পরবর্তী আরেকটি কাপড় রয়েছে আপনার মাস্টার্ড গোল্ডেন কালার, খুবই সুন্দর। প্রিন্টগুলো দেখেন খুবই অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো হাইপ তোলানো আমাদের প্রোডাক্ট। এই কাপড়গুলো খুবই খুবই হাইপ, খুবই দারুণ চলতেছে, অনলাইনে চলতেছে, অফলাইনে চলতেছে, সবাই নিচ্ছে, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন। কাপড় স্টক লিমিটেড রয়েছে। এই কাপড়টি দেখেন মেজেন্টা না, এটা হচ্ছে জাম, এটা হচ্ছে জাম মেজেন্টা টাইপের, খুবই সুন্দর কালারটি, খুবই সুন্দর পার্পেলিশ শেড, সাথে আবার আপনার একটা মেজেন্টা ভাইব দিচ্ছে। এই কালারটি দেখেন, এটা রানি গোলাপি টাইপের, রানি মেজেন্টা যেটা বলে, খুবই সুন্দর কালারটি, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত তাড়াতাড়ি আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে কাপড়টি দেখেন খুবই সফট, খুবই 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 সফট, খুবই অসাধারণ একটি কাপড়। এই দেখেন আর একটি প্রিন্ট, যারা একটু ছোট প্রিন্টের মধ্যে খুঁজতেছেন, কালারটি রয়েছে পেস্ট কালারের মধ্যে, গোল্ডেন কালার বেজ, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই স্মুথ কাপড়। কাপড়টি খুবই অসাধারণ। যার যার ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। এইটারই মধ্যে আরেকটি কালার হচ্ছে মেজেন্ডা পার মেজেন্টা টাইপের, পার্পল মেজেন্টা যে কালারটা আর কি বলে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও গোল্ডেন বেজের উপরে, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। এইটি দেখেন, এটা হচ্ছে রানি মেজেন্ডার মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট। কাপড়গুলো খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আর এইবার ঈদের জন্য এগুলো খুবই চলতেছে, যার যার প্রয়োজন অতি দ্রুত আমাদের অর্ডার করে আপনাদের কাপড় নিয়ে নিন। এই কাপড়টি আরেকটি কাপড় দেখেন, এইটি দেখেন, এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে খুবই একটা অসাধারণ, খুবই অসাধারণ, অনেক সুন্দর একটি কাপড়। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের অর্ডার করার জন্য অবশ্যই আপনার দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে অগ্রিম রমজান মাসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, রোজা রাখবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।